কাজে আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত ভোক্তাদেরকে আবেদন রাখবো যে আপনারা সেই ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার সেটাতে লাগান।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো যে আমরা যাতে এই স্মার্ট মিটার ব্যবহার করি।
স্মার্ট মিটার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব।
এই যে স্মার্ট মিটার নিয়ে রাস্তায় সরব হয়ে আন্দোলন করছেন এবং বিভ্রান্তমূলক কেচ্ছা সরানোর জন্য ওনারা প্রয়াস করছেন, সেটাকে আমরা নিন্দা জানাই। ভারতীয় জনতা পার্টি আমরা তার কন্ডাক্ট করছি, নিন্দা জানাচ্ছি।
অতএব সে আমরা আমাদের আওয়াজ তুলব, we raise our voice. ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার, আলোচনা, প্রতিবাদ, প্রয়োজনে প্রতিরোধ আমরা করব।
যে electricity right rights of consumer rules two thousand twenty, সেখানে উল্লেখ করা আছে যে আপনাকে স্মার্ট মিটার অর্থাৎ মানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট আপনাকে স্মার্ট মিটার দেওয়ার জন্য ডিপার্টমেন্ট সেটা বদ্ধপরিকর।
আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস, যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস।
এটা একটা রুলস দুই হাজার কুড়িতে ডিপার্টমেন্ট সেই কারণে যে বাধ্যতামূলক যে কনজিউমারের বাড়িতে তারা যেন স্মার্ট মিটার লাগায় এবং কনজিউমারও সেটা তার জন্য এই যে স্মার্ট মিটার লাগানো হবে তার জন্য অনুমতি সেখানে দিতে হবে।
ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন এইটা লেটেস্ট কুড়ি দুই দু হাজার চব্বিশ। এটা অপশনাল, আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে।
আমি যারা গ্রাহক তাদের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করব এবং আপনাদের মাধ্যমে মেসেজ দেব যে এই সমস্ত বিভ্রান্তিকর পরিস্থিতিতে আপনারা যাবেন না, এই বিভ্রান্তিকর যে মন্তব্যে সেখানে আপনারা কর্ণপাত করবেন না। এবং আগামী দিন আমরা যতই আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের নেক্সট জেনারেশন ততই আমরা স্মার্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা কেন স্মার্ট হব না? ত্রিপুরা রাজ্যের মানুষ কেন স্মার্ট হব না, যেখানে আমাদের স্কোপ রয়েছে? তো সেই কারণে আমি আপনাদের মাধ্যমে আমি আবারও আপামর জনসাধারণের কাছে আবেদন রাখবো যে আমরা যাতে এই স্মার্ট মিটার ব্যবহার করি।
ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন।
কাজে আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত ভোক্তাদেরকে আবেদন রাখবো যে আপনারা সেই ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার সেটাতে লাগান।
ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে।